بسم الله الرحمن الرحيم. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما يعلمون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। والصلاة والسلام على رسول الله। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা জিনের কবলে ইনসান জিনের কারাগার চ্যানেলটি এই মুহূর্তে দেখতেছেন, যারা লাইভে আছেন, দেশ এবং বিদেশে হতে দেখতেছেন, তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম এবং সর্বোপরি সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সূরাতুল ইয়াসিনের একটি আয়াত, আয়াত নাম্বার হলো 36। এই আয়াত হতে একটি গুরুত্বপূর্ণ তদবির বা আমল আপনাদেরকে বাতিয়ে দেব ইনশাল্লাহ, সাথে থাকুন।
তো আয়াতের শুরুতেই বলা আছে, সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। বলছে সুবহানাল্লাযী খলাকাল আজওয়াজা, পবিত্র তিনি যিনি সৃষ্টি করেন বা সৃষ্টি করেছেন, খলাকাল আজওয়াজা এবং জোড়ায় জোড়ায়, কুল্লাহা প্রত্যেককে, মিম্মা তুমবিতুল আরদু ভূমি থেকে যা উৎপন্ন হয়, অর্থাৎ পৃথিবীর বুকে যে যত উদ্ভিদ আছে, যত গাছপালা রয়েছে তার জোড়ায় জোড়ায়, অমিম্মা আনফুসিহিম, অমিন আনফুসিহিম এবং মানুষদের মধ্যে হতে জোড়ায় জোড়ায়, অমিম্মা লা ইয়ালামুন এবং আসমান, জমিন এবং পাতাল ভূগর্ভে যে আরও আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে থাকেন জোড়ায় জোড়ায়, যা মানুষ জানে না। হ্যাঁ, তো এখানে বলা আছে আজওয়া শব্দটি, আজওয়াজা অর্থাৎ জোড়ায় জোড়ায় সৃষ্টি করার কথা। এখানে এই কথাটির প্রেক্ষাপটে একটি আমল বা তদবির আপনাদেরকে বাতিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ সাথে থাকুন। কারা কারা আছেন কমেন্ট করুন। তো আজকের যে তদবিরটি সেটা হলো যে মনের বাসনা পূর্ণ হওয়া, যাদের বিবাহ হয় না তাদের জন্য এই আমল। কে লিখছে? অর্ক। আচ্ছা, দেখতে থাকেন। যাদের বিবাহ হয় না, অনেক পিতামাতার সন্তান বিবাহের উপযুক্ত হয়েছে কিন্তু বিবাহ হচ্ছে না, ঘর আসে, পছন্দ করে চলে যায়, ব্যাক হয়ে যায়, বিবাহ হয় না, বিবাহের পয়গাম আসে না। তো তাদের ক্ষেত্রে এই আমলটি এবং অন্য ক্ষেত্র এটা আমল করা যাবে। তবে আজকে আমি মূল পয়েন্ট আলোচনা করব বিবাহের জন্য যে আমলটি করবেন আপনারা। তো আল্লাহ পাকের একটি নাম রয়েছে ইয়া রহমান এবং ইয়া রহিম, যে নাম আছে তার মধ্যে ইয়া রহমান পরম দয়ালু, অতি দয়ালু, মেহেরবান। তো এই আল্লাহ পাকের নামটি মাধ্যমে এই তদবিরটি করতে হবে। ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান লিখতে হবে এবং এই তদবিরটি লিখতে হবে এবং সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতটি এখানে লিখতে হবে। এবং যার বিয়া হচ্ছে না তাকে এই ইয়া রহমান পাঠ করতে হবে 298 বার, 40 দিনের মতো আমল করবেন ফজরের নামাজের পর। ফজরের নামাজের পরে 298 বার ইয়া রহমান বলে জপ করবেন। কিন্তু এখানে জপ করার নিয়মটা আমি বাতিয়ে দিচ্ছি। এখানে আপনাকে ইয়া রহমান পাঠ করার পরে আপনাকে একটি আয়াত অংশ সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতটি পাঠ করতে হবে একবার। প্রথমে দরুদ পড়ে নেবেন, উজু অবস্থায় থাকবেন, কেবলামুখী হয়ে আগর বাতি জ্বালিয়ে সুগন্ধি ব্যবহার করে আর কি আমলটা করবেন। আয়াত পাঠ করবেন নিয়ত করে যে আল্লাহ এই আয়াতে আপনি বলেছেন যে জোড়ায় জোড়ায় প্রত্যেককে সৃষ্টি করেছেন, তো যাদের বিয়ে হচ্ছে না তারা কামনা করবেন আল্লাহর কাছে, কামনা বাসনা প্রকাশ করবেন যে আল্লাহ আমার কি জোড়া নাই পৃথিবীতে? অবশ্যই আমার জোড়া রয়েছে, তো আমার সঙ্গিনী আমাকে, আমার সাথে সঙ্গিনী আমার ব্যবস্থা করে দিন। এটা নিয়ত করার পরে আপনাকে পাঠ করতে হবে সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। এই আয়াতটি একবার পাঠ করবেন, ইয়া রহমান পাঠ করবেন একবার। আবার একবার এই আয়াতটি পাঠ করবেন সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন ইয়া রহমান। এভাবে আপনাকে 298 বার আপনাকে পাঠ করতে হবে প্রায় 40 দিন। একই সময়ে ফজরের নামাজের পরে একই সময়ে পাঠ করবেন। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ বিবাহের পয়গাম চলে আসবে। এই তদবিরের প্রেক্ষাপটে আপনি যাকে তদবির দিবেন তার জন্য একটি কিভাবে বের করবেন সেটা আমি বাতিয়ে। তো এখানে চারদিক দিয়ে যোগ করলে ইয়া রহমান, যে রহমান শব্দটি হলো 298। 90 থেকে আপনাকে 12 বিয়োগ করতে হবে, থাকে 286। 3 ভাগ করবেন, 3 কাপড়ি নকশা ভাগ করলে হয় 95, অবশিষ্ট থাকে 1। তো 95 দিয়ে এটা আতসী সালে শুরু করবেন। এই যে 95 এখানে শুরু হয়েছে, 95, 96, 97, 98, 99, 100। এখানে 101 হওয়ার কথা, ওই যে অবশিষ্ট 1 আছে এই জন্য এখানে যোগ হয়ে যাবে 102, 103, 104। তো এই নকশাটি ইয়া রহমান, অর্থাৎ রহমান শব্দের এই নকশাটি লেখার পরে আপনাকে নিচে লিখতে হবে, বাহাক সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। এই তদবিরটি লেখার পরে যে করবে তার নামটা পিছনে লিখে দিবেন, তাহলে এনাফ। আর যদি নাম লিখে না দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, দেখুন যে ধরি একজন কোনো মেয়ের নামের প্রথম অক্ষর ধরলাম র, এই র এর আবজাদি মান হলো 200। আবার ধরলাম কোনো ছেলের প্রথম অক্ষর ধরলাম নুন। তো যখন মেয়ে কোনো তদবির করবে, যে মেয়েটি তদবির করবে তার নামের অক্ষর প্রথম ধরলাম র, অর্থাৎ তার নামের আবজাদি হরফ বের করে নেবেন পুরোটা। আমি এখানে উদাহরণস্বরূপ র ধরেছি 200। তো ওই যে আল্লাহ পাকের একটি ইসমে জাত নাম 298, তার আবজাদি সংখ্যা হলো 298, এবং যার জন্য তদবির করবেন তার নামের আবজাদি হরফ যোগ করবেন, তাহলে 498 হলো। 498 হয়ে সেখান থেকে 12 বিয়োগ করতে হবে, বিয়োগ করার পরে 3 থাকে, 3 দ্বারা আপনাকে ভাগ করতে হবে। 3 3 নামে সে 1, 8, 318, অবশিষ্ট নাই, নামে সে 6, 3 দুগুণে 6, ভাগশেষ নাই। তাহলে আমরা পেলাম কি 162। যখন ওই ছেলেটির জন্য তদবিরটি করব তখন 162 আমরা বসাবো এই ঘরগুলোতে কীভাবে দেখুন। তো পূর্বের নিয়মে প্রথম কামরি এটা 162, দ্বিতীয় কামরি এটা 163, তৃতীয় কামরি এটা 164, চতুর্থ কামরি এটা 165, পঞ্চম কামরি এটা 166, ষষ্ঠ কামরি এটা 167, অষ্টম কামরি এটা, সপ্তম কামরি এটা 168, অষ্টম কামরি এটা 169, নবম কামরি 170। তো আপনারা চারদিক দিয়ে যোগ দিয়ে দেখবেন মিলে গেছে 798। লেখার পরে এখানে আপনি লিখে দেবেন ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, এবং নিচে লিখতে হবে এই আয়াতাংশটি, অর্থাৎ সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতটি। বাহাক সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। দেওয়ার পরে এই তদবিরটি তাকে 40 দিন যাবত তাকে ব্যবহার করতে হবে, তার কাছে রাখতে হবে এবং ফজরের নামাজের পরে ইয়া রহমান একবার এবং ওই 36 নম্বর আয়াত সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতটি পাঠ করতে হবে একবার। এইভাবে 298 বার পাঠ করে নিতে হবে নিয়ত সহকারে। তাহলে ইনশাল্লাহ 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 ওই আয়াতের খসিয়তের বরকতে আল্লাহ পাকের দয়া এবং পরম করুণায় তার বিবাহের বন্দোবস্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা গেল ছেলের ক্ষেত্রে। যখন মেয়ের ক্ষেত্রে হবে, ধরেন যে মেয়ের নাম নুন ধরেছিলাম, নুন হরফটির আবজাদি সংখ্যা হলো 50, তো একইভাবে 298 যোগ 50, 348 বিয়োগ 12। তো এখানে বাইর হয় 336, ভাগ করলে হয় 112। তো 112 দিয়ে তদবিরটি শুরু করতে হবে। দেখুন অনুরূপভাবে 112, 13, 114, 115, 116, 117, 118, 119, 120।
চারদিক দিয়ে যোগ করে দেখবেন 348 হয়েছে। নিচে ওই আয়াত অংশটি, ওই আয়াতটি লিখে দিতে হবে। বাহাককে সুবহানাল্লাজি খলাকাল্লাজিনা খলাকাল সুবহানাল্লাজি খলাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুমবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন, এই আয়াতটি এখানে লিখে দিতে হবে। লেখার পর এই তদবিরটি সম্পূর্ণ হবে। এই তদবিরটি ওই ব্যক্তি কি করবে, ব্যবহার করবে এবং সাথে রাখবে এবং ফজরের নামাজের পর এটা জপ করবে। ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে এই সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতের বরকতে আল্লাহর রাহে, আল্লাহর হুকুমে ইনশাল্লাহ ইনশাল্লাহ তার বন্দোবস্ত হয়ে যাবে। কারণ এখানে আল্লাহ পাকের কালামের মাধ্যমে রিফারেন্স করেছেন আল্লাহ তাআলাকে যে আয় আল্লাহ, আপনি তো বলেছেন যে জোড়ায় জোড়ায় সব কিছুকে সৃষ্টি করা হয়েছে, তাহলে কেন বিবাহ হবে না, তাহলে কেন তার জীবনসঙ্গী আসবে না? অবশ্যই অবশ্যই আল্লাহর রহমতে আসবে। তো অনুরূপভাবে এই তদবিরটি আরবি ভাষায় এইভাবে লেখা হয়েছে, আপনারা এইভাবে লিখতে পারেন। তো এখানে দেখেন 162 দ্বারা যে ছেলের জন্য যেটা লিখবেন সেটা আপনার এইভাবে আপনাকে লিখতে হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আবারও বোঝার জন্য। একটি ঘর করলেন, ঘর করার পরে আপনাকে প্রথম কামড়ি বাছাই করতে হবে। প্রথম কামড়িটি ছিল এইটা, তো 162 দিয়ে আমরা শুরু করব। 162 কীভাবে হয়েছে আপনাদেরকে পূর্বে আমি দেখিয়েছি 162 কীভাবে হয়েছে। তো 162 দিয়ে শুরু করলাম। দ্বিতীয় কামড়ি হলো এটা, তো 163 এখানে আমাকে লিখতে হবে। তৃতীয় কামড়ি হলো এটা, 164 আমাকে লিখতে হবে। চতুর্থ কামড়ি হলো এটা, তাহলে 64-র পরে লিখতে হবে আমাকে 165, 165-র পরে লিখতে হবে আমাকে 166, 166-র পরে লিখতে হবে আমাকে 167, 167-র পরে লিখতে হবে আমাকে 168, 168-র পরে আমাকে লিখতে হবে 169, আর শেষে লিখতে হবে 170। তাহলে দেখেন যোগ করে দেখেন 6 7 8, এখানে আসলো 8 7 7, আর এখানে 6 6 12 আর 7, 12 আর 7 কত হচ্ছে হিসাব করেন, 12 আর 7 19, 19-এর 9 হাতে 1, 1 আর 1 2, 2 1 3, 3 আর 1 4, 498। এটা দেখেন 498 আসে কি না, 8 3 11, 11 7 18, 8 হাতে 1, 9 10, 10 10 6 16, 16 আর এখানে কত হলো? এটা 6, সরি 6, 3 6 18, 1, 19, 19-এর 9, হাতে 1, 1 1 2, 2 1 3, 3 1 4, দেখেন 4 এখানে আসলো। এটাতে দেখেন 5 আর 4 9 9, দেখতে পাচ্ছেন যে এই সংখ্যাটি চারদিক দিয়ে একই রকম সংখ্যা এসেছে। তাহলে 498, 498, 498, সব দিক দিয়ে যোগ করে 498 হয়। তো এক্ষেত্রে আপনাকে এই তদবিরটি সম্পূর্ণ হলো। তো এটা লেখার পরে আপনাকে এখানে আপনাকে ইয়া রহমান লিখে দিতে হবে, ইয়া রহমান, এখানে আপনাকে লিখে দিতে হবে ইয়া রহমান, ইয়া রহমান লিখে দিতে হবে। এখানে লিখে দিতে হবে ইয়া রহমান, এখানে লিখে দিতে হবে আপনাকে ইয়া রহমান, ইয়া রহমান। অবশ্য রাত গভীর হয়েছে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার দরকার নাই। আমি লাইভটি দিয়ে দিচ্ছি ভিডিও, আপনারা যে কোনো সময় লাইভ স্ট্রিমটি দেখতে পারবেন। হ্যাঁ, তো এখানে 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170। এটা লেখার পরে আপনাকে লিখে দিতে হবে বাহাককে, বাহাককে এখানে সূরা ইয়াসিনের 36 নম্বর আয়াতটি আপনাকে এখানে সম্পূর্ণ রেফারেন্স করতে হবে। করার পরে ইনশাল্লাহ এই তদবিরটি ব্যবহার করবেন, যে নামে এটা করা হলো সেই নামে ব্যবহার করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে তার বিবাহের বন্দোবস্ত হয়ে যাবে, তার উদ্দেশ্য হাসিল হবে। যদি উদ্দেশ্য হাসিলের জন্য করেন সেক্ষেত্রে এটা আপনার কাজ দিবে এই তদবিরটির বরকতে, এই তদবিরটির বরকতে। সেক্ষেত্রে আপনাকে নিচের বাক্যটি আর লেখা লাগবে না। যদি উদ্দেশ্য হাসিলের জন্য করেন শুধুমাত্র ওপরের তদবিরটি আপনারা করলেই উদ্দেশ্য হাসিলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যবস্থা করে দিবে। কিন্তু তার জপটা থাকবে 298 বার, ফজরের নামাজের পর 298 বার করে পাঠ করতে হবে 40 দিন। তাহলে তার যে রুহানি বাতিনি জগতের যে এলেম, বাতিনি জগৎ যে আছে, বাতিনি চোখ যে আছে, সেটা আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের দয়ায় সেটা খুলে যাবে। এবং যে উদ্দেশ্যে এই তদবিরটি আপনারা করবেন এটার সাথে ব্যবহার করবেন আর জপ করবেন, সাথে লিখে রাখবেন আর জপ করবেন, তাহলে দেখবেন আল্লাহর রহমত আপনার উপর নাজিল হতে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা বিবাহের জন্য আমলটি করবেন তাদের জন্য সূরা ইয়াসিনের 36 নম্বর যে আয়াতটি, সেটা বড়ই কার্যকর, বড়ই কার্যকর। আপনারা সেটা ব্যবহার করবেন ইনশাল্লাহ, আমল করবেন, বেশি বেশি পাঠ করবেন। তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। হ্যাঁ, এই আয়াতটি পাঠ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের লাইভটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।